হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমাদের ইয়ার ক্লিনার ফিল্টার দেখছেন, ইয়ার ক্লিনার ফিল্টারটা আমরা পরিবর্তন করব। তো আপনাদের পেছনে একটি গাড়ি, তো এই একটি গাড়িটা আপনার পিক আপ দিলে যেটা ভালো লাগবে সেক্ষেত্রে দেখবেন। তো আমাদের কার্বোরেটরটা দেখছেন যে গোটাটা ঘামে আছে। তো কার্বোরেটরটা আমরা খুলে পুরোটা সাইডটা ওই ওয়াশ করে নেব, খারাপ হয়ে গেছে। তো কার্বোরেটর এত অবস্থা খারাপ হয়ে গেছে, দেখছেন যে চারিদিক দিয়ে তেল ঘামছে, তেল বেশি খাচ্ছে তাই বলছে। তো সেক্ষেত্রে আমরা কার্বোরেটরটাও খুলে ওয়াশ করে নেবো। তো কার্বোরেটরের ভিতরে ভিতরে ময়লা আছে, তো সেক্ষেত্রে আমরা ইয়ার ক্লিনারটা দেখবো যে ইয়ার ক্লিনারের কী অবস্থা আছে। ইয়ার ক্লিনারটাই বেশি অবস্থা খারাপ। ক্লিনার একটি গাড়ি ইয়ার ক্লিনারটা বাইকের একটু অসুবিধা হয় আমাদের। তো ইয়ার ক্লিনারটা জাম আছে বেশি, তো আমাদের হার্ড হয়ে গেছে। হার্ড হওয়ার জন্য আপনার বাইকের খুবই অসুবিধা হয় আমাদের। তো দেখেন লাস্ট ফিনিশিং দেখেন কি বাইকের হচ্ছে। তো হার্ড হওয়ার জন্য আমাদের বেশি সমস্যা হয়, এদের নরম অবস্থা থাকায় এই অবস্থা চেঞ্জ করার জন্য উচিত। তো এতক্ষণ পর্যায়ে ধরেন যে বাইক করা লাগলো, তো একবারে অবস্থা খুবই খারাপ। তো আমরা এটা গোটাটা খুলে দেখবো যে ভিতরে কি অবস্থা হয়ে আছে। তো যখনই আমরা এই জিনিসটা যখন খুলবো তখনই আমরা এটা পরিবর্তন করার চেষ্টা করব। তো আমরা যখন হার্ড হয়ে যায় তখনই কিন্তু আমার সমস্যা হয় বাইক করতে পরবর্তী। তো গাড়ি চালক যারা আছে তারা ধরেন সমস্যা হয় না, আমাদেরই প্রবলেম হয়। তো দেখছেন যে ফিল্টারটা একবারেই বাদ হয়ে গেছে। তো এর আগে যে করেছে তা দেখছেন যে একবারে চালে আপনারা কাপড়ের ভিতরে ময়লা ঢুকে যাবে। তা আমরা এভাবে দেখছেন যে একবারে এয়ার ক্লিনারটা গোটাটা বাদ হয়ে গেছে। তো আমরা এটা গোটাটা সেটটাই চেঞ্জ করে ফেলবো। তো আমরা এটা ছিঁড়ে নেবো, দিয়ে একা নেবো। তো বাইকের নিয়েছি এটা যখন নেবেন তখন একটু ভালো কোয়ালিটি দেখে লাগানোর চেষ্টা করবো। তো আমরা এটা খুলে দেখে নেবো ভিতরে কি ফিল্টার দেওয়া আছে। তো আমরা ভিতরে দেখে নিলে সবথেকে ভালো হয়। ফিল্টার ঠিকই আছে, এটা ফিল্টার ভালো আছে, ফিল্টার সমস্যা নাই। তো আমরা এটা দেখে লাগানো ভালো সবথেকে উচিত। তো আমরা সবসময় দেখে নেওয়া ভালো হলো। এটা আমরা সোজাভাবে আবার দেখে আবার লাগিয়ে দিলাম এটা। তো দেখছেন যে একবার নতুন একবারে এটা আপনাদের ভিতরে প্রবেশ করার খুব সুবিধা হবে। তো দেখেন যে আমাদের নতুনটা প্রবেশ করার জন্য খুব সুন্দরভাবে ইজিভাবে ঢুকে যাবে এটা। আর যখনই আমরা নতুনটা দিব তখনই কাজ করতে খুবই সুবিধা হয়, স্মুথ থাকে, কাজ করতে খুব সুবিধা হয় আমাদের। যে আমাদের ইজিভাবে একবারে প্রবেশ করা হলো। তাই আমরা যখনই লাগাবো তখন একটু ভালো করে দেখে লাগানোর চেষ্টা করবো, তাহলে একবারে কাজ করতে একটু আমাদের সুবিধা হবে। তা আবার নতুনভাবে ভিডিও দেখাবো, সেক্ষেত্রে আমার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেমন বিদায় নেবো। আসসালামু আলাইকুম।